নিবারণবাবু বাড়িতে ফিরেই হাঁক পাড়লেন তার স্ত্রীকে।
কই গো, শুনছো? একবার এদিকে এসো তো, কথা আছে কিছু।
নিবারণবাবুর গলার স্বর বেশ রাগতই শোনাচ্ছে যেন। রান্নাঘর থেকে নিবারণবাবুর স্ত্রী শর্মিলা দেবী বললেন,
কি হলো? দাঁড়াও আসছি।
অল্প একটু পরেই শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে তিনি যখন নিবারণবাবুর কাছে পৌঁছলেন, দেখলেন রাগে প্রায় ছটফট করছেন তিনি। শর্মিলা দেবী বুঝতে পারলেন নিশ্চয়ই আবার তাদের একমাত্র সন্তান কিছু করেছে। তাকে দেখেই নিবারণবাবু বলতে শুরু করলেন।
জানো জানো আজ কি হয়েছে? রাস্তায় রূপের অঙ্ক স্যারের সাথে আমার দেখা। তিনি জানালেন রূপ পড়াশোনা তো ঠিক মতো করছেই না, এমনকি রোজ সে পড়তে পর্যন্ত যায় না। আমি নিশ্চিত ওই ছেলে নিশ্চয়ই আমার ওই কথাকলির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। আসুক আজ বাড়ি, একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। ওর ওই মেয়েলি স্বভাব যদি আমি ওকে মেরে না ঘোচাতে পেরেছি তো আমার নামও নিবারণ নয়।
শর্মিলা দেবী বুঝতে পারলেন আজ বাড়িতে বিশাল ঝড় উঠবে। রূপের প্রতি প্রচন্ড রাগ হলো তার। এই নিত্যদিনের অশান্তি আর ভালো লাগছে না তার। বিকেলে যখন রূপ বাড়ি ফিরল, দেখতে পেল মা বাবার রাগান্বিত চেহারা। কিছু বলার আগেই বাবা শুরু করলো চরম মারধর।
আজ তোরই একদিন কি আমার একদিন। কতদিন বলেছি যে ছেলেরা কেউ নাচে না, তাও আবার ভারতনাট্যম। বলি সমাজের লোকজন যে তোকে মেয়ে বলে ডাকবে রে, সে খেয়াল আছে? কোথায় পড়াশোনা শেষে আমার ব্যবসা সামলাবে, তা নয় ছেলে হয়ে মেয়েদের মতো সেজে গুজে নৃত্য করবে। শর্মিলা, আমি তোমাকে বলে দিলাম ওকে সামলাও, নাহলে ওই ছেলের জন্য আমাদের মান সম্মান সমস্ত কিছু ডুববে।
এরপর শর্মিলা দেবী কোনো রকম ভাবে রূপকে মারের হাত থেকে বাঁচিয়ে নিবারণ বাবুকে অন্য ঘরে পাঠিয়ে দিলেন। রূপের চোখে ততক্ষণে জল চলে এসেছে। না, মারের জন্য নয়, বরং তার এই দুরবস্থার কথা ভেবে। একটাই তো জিনিস যেটা সে ছোট থেকে এত ভালোবাসে, এই একটা মাত্র তো শখ। না, শখ নয়, সে এক প্রকারের নেশা বললে চলে। সেই ছোট থেকেই সে কথাকলি নৃত্য প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে নাচ দেখত, চেষ্টা করত নাচ শেখার। রূপের এই ব্যাপারে প্রচণ্ড প্রতিভা, একবার দেখেই সে পুরো নাচ তুলে ফেলতে পারে। অনেক লুকিয়ে কষ্ট করে একজোড়া ঘুঙুরও কিনেছে সে। বাড়িতে যখন কেউ থাকে না তখন সে ঘুঙুর পরে প্রাণ খুলে স্বতঃস্ফূর্তভাবে নাচে। নাচতে পারলে তার মুখে ফুটে ওঠে লাখ টাকার হাসি। কিন্তু এই নাচ নিয়ে সবারই বড্ড আপত্তি।
সবাই তাকে মেয়ে বলে ডাকে। তাকে দেখে আড়ালে সবাই মুখ টিপে হাসে, এমনকি স্কুলের মাস্টাররাও বাদ দেন না। পড়াশোনায় সে ভালো না হওয়ায় সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টায় মজে থাকে। কিন্তু এত লাঞ্ছনা সত্ত্বেও সে না নেচে থাকতে পারে না। তাই এখনো কথাকলির সামনে দাঁড়িয়ে থাকে আর সবারই লাঞ্ছনার পাত্র হয়।
হয়েছে হয়েছে, অনেক ন্যাকামো হয়েছে, আর এখানে দাঁড়িয়ে চোখের জল ফেলতে হবে না।
আবারও চোখে জল এলো তার। যেখানে নিজের মাই ছেলের মনের অবস্থাটা বোঝে না, সেখানে সবাই আর কিভাবে বুঝবে? এরপর থেকে রূপ অবশ্য পড়া বন্ধ করে না, বরং একটু দেরি করে যায়। একটুখানি কথাকলির সামনে দাঁড়িয়ে মনের দুঃখে রওনা দেয় পড়ার উদ্দেশ্যে। দেখতে দেখতে মাধ্যমিক শেষ হয়, শেষ হয় উচ্চ মাধ্যমিক। না, রেজাল্ট ভালো হয়নি কোনো পরীক্ষাতেই, তবে পরিস্থিতি বদলায়নি। এখনো সে নাচের প্রতি পাগল, পাগলামি তার একটুও কমেনি। এখনো সে সবার চোখের আড়ালে নাচে। এরপর কি হবে? এরপরই নাচের নেশা তাকে আরো পেয়ে বসলো কলেজের বাংলা ডিপার্টমেন্টের রায়কে দেখে। সেও নাচে ভরতনাট্যম। গোটা কলেজে তার কি নাম ডাক, যে কোনো অনুষ্ঠানে সবার আগে তার ডাক পড়বেই। আর দেখতেও বেশ দারুণ। সমুদ্রের ঢেউয়ের মতো কোঁকড়ানো চুল, সাদা পদ্মের মতো তার মুখটা বেশ স্নিগ্ধ। সব মিলিয়ে প্রেমে পড়ল রূপ। ঠিক করলো নাচ শেখার শখটা ওর কাছ থেকেই পূরণ করবে। একদিন প্রপোজ করলো রায়কে। রূপের সুন্দর চোখের প্রেমে রায়ও পড়ল সেই দিন। ধীরে ধীরে প্রেম বাড়তে লাগলো, আলাপ জমলো। নাচ নিয়ে প্রচুর গল্প হয় ওদের মধ্যে, কিন্তু রূপ কিছুতেই মুখ খুলে বলতে পারে না যে সেও নাচ শিখতে চায়, লুকিয়ে লুকিয়ে নাচে। ভয় হয় রায়ও যদি বাকি সবার মতো ভুল বোঝে, যদি ভেঙে যায় সম্পর্কটা। কথায় কথায় একদিন ছেলেদের নাচ করা নিয়ে ওর সাথে গল্প করলো। কথায় বেশ সাহস পেল। মনে মনে ভাবলো, কোথায় রায় তো কিছু মনে করলো না, ও বোধহয় আমার নাচ নিয়ে আমায় খোঁটা দেবে না সবার মতো। যেদিন তাকে সব জানালো যে সেও নাচতে চায়, ভালোবাসে নাচতে, এমনকি লুকিয়ে লুকিয়ে নাচে, সেই দিন রায়ের এক অন্য রূপ দেখল। অট্টহাসি হেসেই যাচ্ছে রায় নাচের কথা শুনে। সবাই জড়ো হওয়ার পর সবার সামনে মেয়ে বলে রাগাতে শুরু করলো। লজ্জায় অপমানে কান লাল হয়ে উঠল রূপের। চোখের কোনায় দেখা গেল অশ্রুবিন্দু। আবারও শুরু হলো স্কুলের মতো সেই লাঞ্ছনা। অসহ্য হয়ে উঠল তার কাছে। রায় শেষমেশ এরকম করলো, উফ, সে আর ভাবতে পারছে না কিছুতেই। যার সঙ্গে সে এতগুলো দিন কাটালো সে কিনা।
যাই হোক, আবারও পড়াশোনার প্রতি অনীহা জন্মালো তার। কলেজে যাওয়া কমিয়ে দিল, বাড়িতে বলল ক্লাস হয় না ঠিক মতো। রেজাল্ট বেরোলো, দেখা গেল ফেল করেছে রূপ। বাড়িতে শুরু হলো প্রচণ্ড মারধর, কলেজেও অসহ্য লাঞ্ছনা। একসময় সে পড়া ছেড়ে বাড়িতে বসে পড়ল আর নাচকে এক অন্য জগতের জিনিস বলে মনে হতে লাগলো। সারা দিন তাকে বাড়িতে কটু কথা শুনতে হয়, তাই দিনের বেশিরভাগ সময়ে নদীর ঘাটে বসে থাকে আর মাঝরাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন নাচে। একদিন যখন নাচছিল ধরা পড়ল নিবারণ বাবুর হাতে। রূপের পায়ের ঘুঙুর ছিঁড়ে ফেলে দিলেন তিনি। মারধর হলো প্রচুর। চিৎকারে আশেপাশের বাড়ির সবাই যখন জড়ো হলো, হুঁশ ফিরল নিবারণ বাবুর। ঘরে চলে গেলেন তিনি। পরের দিন পাড়ায় রটে গেল রূপ নাকি মেয়েলি প্রকৃতির। এবার কি হবে? এই দ্বন্দ্বের মুখোমুখি হলে নিবারণবাবু ঠিক করলেন
এবার ছেলের বিয়ে দিতে হবে, পরের বাড়ির মেয়ের হাতে ঠিক হয়ে যাবে।
বাবার ব্যবসাতে ঢুকিয়ে দিয়ে বিয়ের তোড়জোড় শুরু হলো। এক্ষেত্রেও রূপের বারণ কেউ শুনল না। নির্দিষ্ট দিনে রূপের বিয়ে হয়ে গেল এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে বিন্দুর সাথে। মাঝে কেটে গেছে একটা বছর। এক বছরে একদিনের জন্য সে নাচেনি। যদি সবার মতো বিন্দুও ভুল বোঝে, যতই হোক ও তো গ্রামের মেয়ে, যদি ছেড়ে চলে যায় কষ্টে বুকটা ফেটে যাবে তার। যখন টিভিতে কোথাও ভারতনাট্যম দেখায় সে সঙ্গে সঙ্গে ঘর ছেড়ে চলে যায়। কি করবে, ওর তো বড্ড কষ্ট হয়। বিন্দু গ্রামের মেয়ে হলেও ঠিক বুঝতে পেরেছে যে রূপ ওর থেকে কিছু একটা লুকিয়ে যাচ্ছে। অনেকবার জিজ্ঞাসাও করেছে সে। এই কিছুদিন হলো করোনা ভাইরাসের জন্য সারাদিন ঘরেই থাকে রূপ। সেদিন ঘর গোছাতে গিয়ে বিন্দু সে ছেঁড়া ঘুঙুরটা হাতে পেল, সাথে একটা কাগজ। কাগজ পড়ে সবটা বুঝতে পারল সে, কারণ রূপ সব ওই কাগজে লিখে ঘুঙুরটা মুড়িয়ে রেখেছিল। ফেলে দেবে ভেবেও ফেলতে পারেনি মায়ায়, তাই রেখে দিয়েছিল লুকিয়ে। তখনই রূপ ঘরে ঢুকে দেখতে পেল বিন্দুর হাতে ঘুঙুর। ভয় পেয়ে সে আর ঘরে ঢুকলো না, চলে গেল ছাদে। আবহাওয়া আজ মেঘলা, সাথে ঝিরঝিরে বৃষ্টি। কিছুক্ষণ পর পায়ের আওয়াজ পেয়ে বুঝতে পারল বিন্দু আসছে। আবারও লাঞ্ছনার ভয় গ্রাস করল তাকে। কিন্তু এ কি, বিন্দুর মুখে এক ফোঁটাও রাগের চিহ্ন নেই, বরং মৃদু হাসি। রূপকে কিছু বলতে না দিয়ে হাতে নতুন ঘুঙুরটা ধরিয়ে দিল, যেটা সে মেলা থেকে কিনে এনেছিল নিজের বোনের জন্য। সেটা তাকে দিয়ে বিন্দু বলল,
আজ থেকেই নাচবে তুমি, আবার নাচবে। তোমার তো স্বপ্ন নাচের স্কুল করার, সেটা করবে। নিজের স্বপ্ন পূরণ করো। মা বাবাকে বোঝানোর দায়িত্ব আমার। শুধু মেয়েরা নয়, ছেলেদেরও নাচার অধিকার আছে। আর কেউ তোমাকে নাচ নিয়ে খোঁটা দেবে না, আমি কথা দিচ্ছি। যাও, মন খুলে নাচো, পূরণ করো নিজের স্বপ্ন।
বৃষ্টিটা জোর হয়েছে আরো। আনন্দে চোখে জল এলো রূপের। রায়ের সাথে বিচ্ছেদের পরে সে ভেবেছিল নাচ বাদে আর কাউকে জীবনে এত ভালোবাসবে না সে, কিন্তু না, আজ তার ভুল ভাঙল, জড়িয়ে ধরল বিন্দুকে। ততক্ষণে হাওয়াটাও জোরালো হয়েছে, তবু জড়িয়ে ধরে থাকলো বিন্দুকে আর বলতে লাগলো,
তুমি খুব ভালো বিন্দু, তুমি খুব ভালো। তোমায় আমি খুব ভালোবাসি। সারা জীবন এভাবেই পাশে থেকো। আমার জীবনের সেরা উপহার হচ্ছে তোমার দেওয়া এই ঘুঙুর।
শুনছিলেন আজকের বিশেষ নিবেদন অম্বিকার লেখা ঘুঙুর। আজ গল্প পাঠে বাবার চরিত্রে ছিল কল্পময়, মায়ের চরিত্রে রিয়া, বিন্দুর চরিত্রে প্রতিভা, রূপের চরিত্রে সৌরভ এবং কথকের চরিত্রে আমি সৈমী। পোস্টার ডিজাইন, ধ্বনি পরিকল্পনা এবং গল্পের সমগ্র পরিচালনায় ভাস্কর। আমাদের আজকের এই গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর নতুন নতুন গল্পের আপডেট পাওয়ার জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Voyage to Tales YouTube চ্যানেলটিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।